এখন আমরা রুমে চলে এসেছি, শোবো। তো এইটা এই পেয়ারা যখন আমরা কল্যাণী স্টেশনে ছিলাম তখন নিয়েছিলাম, তো আর খাওয়া হয়নি, মনে করেছিলাম ট্রেনে বসে বসে খাবো, জায়গা পাইনি বলে আর খাইনি, তাই এখন খাচ্ছি।
তো শুভ সকাল সকলকে। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি দেখো গদা ভবনের সামনে আছি। একটু এরিয়াটা সকাল সকাল ঘুরবো, তারপরে যাব আমরা গঙ্গা স্নানে। তার জন্য সকাল সকাল, মানে এমনিতেই সকাল সকাল ঘুম ভেঙে গেছে আজকে, কেন কি জানি মনে হয় এই সকালের সৌন্দর্যটা দেখার জন্য। তো কোনো মন্দিরের ভিতরে তো ফোন নিয়ে যেতে দেয় না, তাই জন্য তোমাদেরকে মানে বাইরে থেকেই দেখাচ্ছি। এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির। তো আমরা আছি চন্দ্রোদয় মন্দিরের সামনে। সকাল সকাল বাট আমরা ফোনটা থুয়ে যাব, ভিতরে ঢুকবো, যেহেতু ফোন অ্যালাউ নেই ভিতরে। আমরা দেখো পার্কের ভিতরে, তো যেহেতু এখন জল পড়ছে না, বাট এখন মাছ দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর কালারিং কালারিং মাছ, এই সাইডটাই আছে দেখা যায়। এখন যাচ্ছি আমরা গঙ্গা স্নানে। মনে করেছিলাম যে ভোরবেলাতে যাব, কিন্তু ভোরবেলা একটু মায়াপুরটা দর্শন করছিলাম, তার জন্য একটু বেলা হয়ে গেল। এখন বাজে আটটা, তাই এখন যাচ্ছি আমরা গঙ্গা স্নানে দুজনে। তো চলো তবে যাওয়া যাক। এখন যাচ্ছি, এখন টুকটুকিতে উঠে পড়েছি, যাচ্ছি এখন স্নানের উদ্দেশ্যে।
এখানে খুব ভালো লাগছে। আমরা
সত্যি খুব ভালো লাগছে, আমরা খুব এনজয় করছি, তাই না?
হ্যাঁ,
আর আজকে আরো ফুল এনজয় করবো, তোমরা দেখতে থাকো। কালকে তো শুধু সন্ধ্যার ভিউ দেখিয়েছি, আজকে পুরো রাত দিন পুরো ভিডিও দেখাবো। গঙ্গা স্নান শুধু শরীর নয়, মন আর আত্মাকেও পবিত্র করে। এখানে সাবান শ্যাম্পু নয়, দরকার শুধু ভগবানের ওপরে বিশ্বাস, ভালোবাসা আর শ্রদ্ধা। এমনিতে আমার জল দেখে খুব ভয় লাগে, নামার সময়ও একটু ভয় লাগছিল, বাট যখন আমি জলে পা দিলাম তখনই না আমার মনটা যেন।
আমাদের গঙ্গা স্নান কমপ্লিট।
এখন আমরা স্নান করে ফিরছি আবার মায়াপুরে। আর সত্যি কথা, স্নান করার পরে, হ্যাঁ বলো তুমি বলো,
স্নান করার পরে তুই
স্নান করার পরে মানে মনটা খুব শান্তি, এমনকি শরীরটা মনে হচ্ছে পুরো ঠান্ডা, এতটা ভালো লাগছে। আমার বর কি হয়েছে বলো তো, হাঁটতে হাঁটতে কিন্তু সকালে উঠেছে, হাঁটতে হাঁটতে ঘুমে করে পড়ে গিয়েছে ধপাস।
কোথায় খুব লেগেছে।
খুব ভালো লাগলো। আর এই প্রভুজি আমাকে চেনেন, আমার ভিডিওতে ফলো করেন, উনি এসে আমার সাথে কথা বললো। হ্যালো, একটু কিছু বলে দিন মায়াপুর সম্পর্কে।
मैं की बोलूँ, हमें हमको बहुत खुशी हुआ, हमें एक तो माता जी को देखा, अच्छा लगा मुझे।
Thank you.
मैं मैं बहुत उनका फैन हूँ और बहुत ज़्यादा भी कभी कभी ज़्यादा उनको ज़्यादा फॉलो करता फॉलो करता हूँ मैं।
এটা তো আমার সৌভাগ্য যে এখানকার মধ্যে। আচ্ছা, thank you. Hare Krishna. তো আমরা এখান থেকে নিলাম ভগবত দর্শন এই বইটা। তো হরে কৃষ্ণ। মায়াপুরের খাচ্ছি এখন প্যাটিস, কেননা মায়াপুরের খাবার খেলাম সকালের টিফিনটা এত দুর্দান্ত টেস্ট লাগলো, আর এবার খাচ্ছি প্যাটিস। হুম,
কোনো এ হবে না, শুধু খাওয়া হবে, হেভি টেস্ট।
অনেক দিনকার ইচ্ছা ছিল যে গুপি ড্রেস পরার, তো আজকে পরেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাও আবার মায়াপুরে এসে গুপি ড্রেস পরেছি, আজকে তো আমি পুরো গোপিনী হয়ে গেছি। এখন আমরা প্রসাদ সেবা করতে যাচ্ছি। আর আমার আমরা যখন এসেছি না, এখন পুরো ভিড়ই কম, এখন লাইন দাঁড়াতে হয়নি, একদম টাইমে এসেছি আমরা। কৃষ্ণ। তো আমরা এখন সেবা নিতে বসেছি সুলভ ভবনে। কালকে আমরা সেবা নিয়েছিলাম আমরা যেখানে আছি গদা ভবনে। তো এখন বসেছি পাতা আর জল নিয়ে সেবা নেবো। আর তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে।